হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে অতি জনপ্রিয় ফুল গাছ জবা ফুল গাছ, যেটা কিন্তু আমরা সবাই ভালোবাসি। আর প্রথম যারা বাগান করছেন তারা অবশ্যই প্রথমে দেশি জবা গাছ দিয়ে বাগান শুরু করবেন। তাহলে দেখুন বাগানে বাগানের প্রতি আপনাদের আকর্ষণ বেড়ে যাবে, কারণ দেশি জবা গাছে কিন্তু খুব বেশি যত্নের দরকার হয় না, আর কম যত্নেই আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর জবা গাছ কিন্তু আর জবা ফুল সবাই ভালোবাসে, সবার বাগানেই ছাদ বাগান হোক কিংবা মাটিতে হোক জবা গাছ কিন্তু থাকেই। তাই সেই জবা গাছের কিছু সমস্যা নিয়ে আর এই গরমে কিভাবে এর দেখভাল করবেন, কি কি ঘরোয়া খাবার দিয়ে এইভাবে প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল পাবেন, যাদের যাদের সমস্যা গাছে প্রচুর পরিমাণে শুধু পাতা হচ্ছে ফুল হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর কিভাবে গাছে ঘরোয়াভাবে শুধুমাত্র জৈবিক উপায়ে গাছে এই পরিমাণে কুড়ি এবং ফুল পাবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই যে যে গাছগুলি দেশি জবা গাছ, সম্পূর্ণ সবগুলোই দেশি জবা গাছ। এই এই জবা গাছগুলো কিন্তু তেমন কোনো ট্রিটমেন্ট দরকার হয় না, কিন্তু গরমের দিন বলে কিছু কিছু দেখভাল আপনাদের বলে দেবো, যেটা কিন্তু আপনারা এই গাছের জন্য করবেন আর কিছু খাবার দেবেন যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। যে সমস্ত গাছ বেশি পরিমাণে ফুল দেয় তাদের কিন্তু খাবার একটু বেশিই লাগে, তাই সেই দিকে খেয়াল রেখে কিন্তু জবা গাছে রেগুলার বেসিসে আপনাকে লিকুইড কিংবা মিক্স খাবার এগুলো দিয়ে যেতে হবে। কিন্তু তারও একটা রুটিন আছে, আপনি মানে একটা গ্যাপ রেখে রেখে খাবারটা দেবেন। যেমন মিক্স খাবার যেটা দেবেন, মানে আপনি যে মিক্স খাবারটা দেবেন সেটা আপনি পনেরো দিন অন্তরে একবার দেবেন, আর যেটা লিকুইড খাবার সেটা সেটা প্রতি সপ্তাহে একদিন করে দেবেন। এইভাবে দেবেন তাহলে কিন্তু আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যেহেতু এটা গরমকাল, আপনার দেশি জবা গাছগুলো দিনে অন্তত একবার হলেও স্নান করিয়ে দিতে হবে। মানে জল দেওয়ার সময় আপনি এমনভাবে স্নান করাবেন যাতে গাছগুলো ভিজে যায়। সেটা রোদ্দুর ওঠার আগে কিংবা রোদ্দুর মানে সূর্য অস্ত যাওয়ার পরে গাছটা যখন ঠান্ডা হবে তখন দেবেন। এবার আমি একটি খাবার দেখাচ্ছি, এটা হচ্ছে ভাতের ফ্যান, যেটা ঠান্ডা হয়ে যাওয়া ফ্যান। মানে সকালে আপনার ভাতের ফ্যানটা হবে সেটা আপনি বিকালে দিতে পারেন কিংবা পরের দিন সকালেও দিতে পারেন। সেটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম। ভাতের ফ্যানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে যে গাছের যেসব খাবার লাগে সেই সব খাবার কিন্তু থাকে। আর এটা কিন্তু ঘরোয়াভাবে এটা আমাদের রোজই রান্নাঘর থেকে বেরোয়, সেটা আমরা ফেলে দিই। এবার দিলাম এটা পটাশিয়ামের জন্য আমি কলার খোসা ভেজানো জল, এই দিয়ে একটা লিকুইড তৈরি করে এটা কিন্তু সপ্তাহে একদিন করে দেব। তাহলে কিন্তু আপনার বিনা খরচায় আপনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা নিশ্চয়ই দেখেন আমি কিন্তু ঘরোয়া খাবারগুলো ফেলি না, যেগুলো বিনা খরচে কিন্তু আমাদের বাগানে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারি। আর এই সমস্ত আপনাদের যেগুলো আমি দেখাই এগুলো দিয়েই কিন্তু আমার প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। আর জবা গাছে ফুল না হওয়ার কি কি কারণ আপনাদের বলছি। প্রথমেই গাছগুলো আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিন রোদ্দুর পায়। আর গাছে পোকামাকড় হলে অবশ্যই ছাড়িয়ে রাখবেন, পোকামাকড় যদি গাছে হয় তাহলেও কিন্তু ফুল আসবে না। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি পাউডার। এটাকে কিভাবে গাছে ব্যবহার করবেন, এর বদলে আপনারা চায়ের পাতা যে লিকার, যে চায়ের লিকার সেটা ভিজিয়েও দিতে পারেন। এটা হচ্ছে মাটিটিকে অ্যাসিডিক করে। আর জবা গাছ কিন্তু, জবা গাছ তারপর যে গাছে সব বেশি ফুল হয় সে সমস্ত বেশিরভাগ গাছে কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তাই এটা আপনি পনেরো দিনে একবার করে আপনার গাছে দিতে পারেন। এর বদলে আপনারা চায়ের পাতা ভেজানো জল সেটাও দিতে পারেন। আমি এখানে কফি পাউডার নিয়েছি। এবার দেখুন এটা ভেজানোর পরে মানে মেশানোর পরে এই রকম কালার আসবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরকম কালার আসলে এটা কিন্তু আপনার কাছে ব্যবহারযোগ্য, খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়ার দরকার হয় না। আর এইভাবেই কিন্তু আপনি গাছে ব্যবহার করে যান, তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর ফুল ফুটবে। আর একটা কথা, যাদের গাছে প্রচুর পরিমাণে পাতা ফুল আসছে না তারা কি করবেন, তারা গাছে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কমিয়ে দেবেন। সেটা কি? সেটা হচ্ছে সর্ষের খোল ভেজানো জল কিংবা গোবর সার ভেজানো জল, এই সমস্ত খাবারগুলো কমিয়ে দিন। আর গাছে যদি অতিরিক্ত পাতা থাকে তাহলে কিছু পাতা ছিঁড়ে দিন। তারপরে আপনারা এগুলোকে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে থাকুন। দেখুন আপনাদের গাছে আস্তে আস্তে কুড়ি চলে আসবে। কারণ যখন বেশি অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া হয় তাহলে গাছে শুধু গ্রোথের দিকে মন দেয়, ফুল কিন্তু তখন ফোটে না। যখন নাইট্রোজেন খাবার কমিয়ে দেবেন তখনই কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর গাছটি সারাদিন রোদ্দুর আছে কিনা সেটাও আপনার খেয়াল রাখতে হবে। আর গাছের গোড়ায় কিন্তু এই সময় অন্তত দিনে দুবার জল লাগে। আমার গাছে তো লাগছে, কারণ সকালে একবার দিচ্ছি আমি, আবার বিকালের দিকেও একবার দিচ্ছি, না হলে গাছগুলো শুকিয়ে যাচ্ছে আর ঝিমিয়ে যাচ্ছে। আর গাছ ঝিমিয়ে গেলে ফুলের কুড়ি কিন্তু ঝরে পড়ে যাবে। অতিরিক্ত ঝিমিয়ে গেলে ফুলের যে কুড়িগুলো আসবে সেগুলো ঝরে পড়ে যাবে। এইগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি এই পর্যন্তই। আর আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করে আপনি আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল পেতে পারেন। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।